আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব একটা আচারের রেসিপি। তো এটা হচ্ছে তেল ছাড়া আচারের রেসিপি। তো আমরা যারা তেল ছাড়া আচার করতে চাই, তো তাদের জন্য রেসিপিটা একদম পারফেক্ট। তো যাই হোক, এই রেসিপিটি করতে লাগবে আমাদের কাঁচা আম। এই কাঁচা আম দিয়ে হচ্ছে এই রেসিপিটা করা। তো এটা একদম সহজ নিয়মে আমি দেখানোর চেষ্টা করছি। তো যদি ভালো লাগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন, তো এখানে হচ্ছে আচারটা করার জন্য আমি 1 কেজির মতো আম নিয়েছি। তো আমটাকে সুন্দরভাবে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এখন আমটাকে আমি ছোট ছোট করে পিস করব। তো এখানে আমি বটি দিয়েই করব। তো যারা ছুরি দিয়ে করা অভ্যস্ত তারা ছুরির সাহায্যে এটা করতে পারেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বটি নিয়েছি এবং আমগুলাকে আমি ছোট ছোট করে স্লাইস করে নিব। তো প্রথমত আমটাকে নিয়ে আমরা সমান মাঝখানে, এই যে সমান মাঝখানে হচ্ছে দুই ভাগে ভাগ করে নিব। তো লম্বা লম্বিভাবে সমান মাঝখানে এভাবে দুভাগ করে নিব। এই যে ভাগ করে নেওয়ার পরে এখানে যে আমের বিচিটা আছে, তো বিচিটা ফেলে দিব। ফেলে দেওয়ার পরে আমি এটাকে কতটুকু আমরা মোটা রাখতে চাচ্ছি, তো এখানে মোটা কতটুকু মোটা হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, এতটুকু হবে। তো প্রায় হাফ ইঞ্চিরও কম। এই যে এখানে দেখতেই পাচ্ছেন। তো এতটুকু পাতলা করে হচ্ছে আমরা কেটে নিব। এখানে বেশি পাতলা বা বেশি পাতলা করা যাবে না এবং বেশি মোটা করা যাবে না। আমি যেভাবে কাটছি ওইভাবে কাটলেই হবে। তো আসলে আমি বটি দিয়েই আমার মনে হয়েছিল যে ভালোভাবে আমি কাটতে পারবো, তো আমি ভালোই পারতেছি কিন্তু। তো যাই হোক, এখানে সবগুলো আম আমরা একইভাবে কেটে নিব। তো এটা এরকম হয়েছে। আমরা তো সবগুলা কেটে নেওয়ার পরে আমরা এটা, এই যে আমি সবগুলো আম কেটে নিয়েছি, নেওয়ার পরে এটা কিন্তু ধোয়া যাবে না, এটা আমি আগে থেকে ধুয়ে আমটা খোসা ছাড়িয়েছি, এটা আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। তো আমগুলা তো দেখতেই পাচ্ছেন। এখন আমি এই আমটাতে চিনি মেখেই হচ্ছে রেখে দিব প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো। তো এরকম একটা বোলের মধ্যে নিয়ে হচ্ছে এখানে চিনিটা দিয়ে দিব।
তো এখানে আমি 1 কেজির মতো আম নিয়েছিলাম। তো 1 কেজি আমের জন্য এখানে 250 থেকে 300 গ্রাম চিনি হলে হবে। 250 গ্রাম চিনি আমি এখানে দিয়েছি। হালকা একটু লবণ দিয়েছি, হাফ চা চামচ, বেশি লবণ দেওয়া যাবে না। ওই যে লবণের পরিমাণটা আচারটা করার সময় হচ্ছে দেখে এটা দেওয়া যাবে। তো আগে থেকে বেশি লবণ দিয়ে দিলে হয়তো পানিটা বেশি বের হয়ে যাবে আমের ভেতর থেকে। তো আমি চিনিটা দেওয়ার পরে হচ্ছে এভাবে একটু জাকিয়ে নিয়েছি বা মেখে নিলেই হবে। তো এভাবে সুন্দরভাবে রেখে দিব প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো। তো 1.5 ঘন্টা পরে আমি চলে আসছি। এটা দেখতেই পাচ্ছেন কতগুলো পানি বের হয়েছে। তো এখন আমি এটার জন্য আমটা চুলায় দেওয়ার আগে মশলাটা করে নিব। তো মশলা এখানে নিয়েছি, কয়েক পদের মশলা নিয়েছি, কালো জিরা নিয়েছি, তারপর হচ্ছে 4টা লাল মরিচ, গোটা ধনিয়া, গোটা জিরা, 2টা 4টা এলাচ, কয়েক টুকরা দারচিনি। এখানে সবগুলা মিশিয়ে হচ্ছে আমি হালকাভাবে টেলে নিব। তো একদম হালকা আছে টেলে নিতে হবে, এটা বেশি জাল দিলে কিন্তু পড়ে যাবে, ফুটলে কিন্তু স্মেলটা চলে যাবে। তো হালকা আছে, এটা সুন্দরভাবে টেলে নিব। তো এখানে আমি মাত্র 4টা মরিচ দিয়েছি, লাল মরিচ। তো আপনারা চাইলে কিন্তু আরও বেশি দিতে পারেন। আমার যেহেতু মরিচটা একেবারে ঝাল, তার জন্যই আমি কম দিয়েছি। আমার বাচ্চারা এই আচারটা খুবই পছন্দ করে, তার জন্য একটু কম দিয়েছি আমি। তো আসলে হচ্ছে আমি তো প্রতি বছর অনেক আচারই করি, তো আমাদের কক্সবাজারের অনেক আচারের রেসিপি আমার জানা আছে। তো সবগুলো আচার থেকেই হচ্ছে এই আচারটা একেবারে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, বাচ্চারা অনেক পছন্দ করে। তো যাই হোক, এখন হচ্ছে আমি ফ্রাই প্যানটা চুলায় দিয়েছি। দেওয়ার পরে এখন যে আম থেকে পানি বের হয়েছে সে পানি সহ আমটা ঢেলে দিব। তো এটা ফ্রাই প্যানে আমি এটা দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা মোটা চিনি ছিল, তার জন্য হচ্ছে এটা এখনও ভালোভাবে গলে নাই। তো যাই হোক, এটা এখন হাই হিটে জাল করব। তো এটা ঢাকনা দেওয়া যাবে না, এটা ডেকে দিলে হয়তো আমটা একটু বেশি নরম হয়ে যেতে পারে বা গলে যাবে। তো তার জন্য এটা আমি ঢাকনা না দিয়ে সিদ্ধ করছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, শুধুমাত্র কালারের জন্য। তো যখন শুকনো মরিচের গুঁড়াটা দেব কালারটাও আসবে, একটু জালও হবে।
তো এখন দেখেন একটু 2-3 মিনিট জাল করার পরে এটা এরকম হয়েছে, কত সুন্দর। প্রতিটা পিস কিন্তু আলাদা আলাদাভাবেই আছে, একটার সাথে একটা লেগে যাচ্ছে না বা এটা গলে যায় নাই। তো তার মধ্যে আমি যে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এটা হালকা হাতে একটু মিশিয়ে নিতে হবে। এটা একদম বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়লে কিন্তু এটা হয়তো ভেঙে যেতে পারে। তো তার জন্য একটু হালকা হাতে সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। তো আচারটা কিন্তু প্রায় শেষ। শেষ প্রান্তে আমি একটু বিট লবণ দিয়ে দিয়েছি। তো এটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। কিছুটা মশলা রেখে দিয়েছিলাম, ওটাও আমি দিয়ে দিয়েছি। তো আচারের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আচারটা করার পরে আপনাদের কেমন হয়েছে খাওয়ার পরে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অন্য ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।